এসএসসির চাকরি প্রার্থীদের কাছে বিহার স্টেট পরীক্ষাটা একটা হাতে স্বর্গ পাওয়ার মতো অবস্থা। যদিও অনেক ক্যান্ডিডেটই কিন্তু বিহার স্টেট পরীক্ষায় ফর্ম ফিল আপ করলেও তাদের মধ্যে অনেক ক্যান্ডিডেটই পরীক্ষায় অংশগ্রহণ করেননি। তবে যারা অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকেই বুঝতে পারছেন এই পরীক্ষা কতটা সহজ ছিল। সিংহভাগ ক্যান্ডিডেট কিন্তু এখানে পাশ করে গেছেন বলা চলে, কেননা যেহেতু অ্যান্সার লিস্ট পাবলিশড হয়ে গেছে এবং সেখানে দেখেই কিন্তু অধিক ক্যান্ডিডেট বুঝতে পারছেন তাদের রেজাল্ট কী হতে চলেছে। খুব শীঘ্রই তার রেজাল্ট আসবে এবং কত দিন বাদে সেই রেজাল্ট আসতে চলেছে তার একটা সম্ভাব্য ধারণা কিন্তু আজকের এপিসোডে আমরা দেব এবং সেটা কিন্তু তথ্যবহুল ধারণা। সবথেকে গুরুত্বপূর্ণ এটাই যে সাম্প্রতিক একটা আপডেট বেরিয়েছে যেখানে বলা হচ্ছে যে বিহারে 1,60,000 শিক্ষক নিয়োগ করা হবে এবং সেটা কোনটার, এই যে বিহার স্টেট পরীক্ষা হলো যার অ্যান্সার লিস্ট পাবলিশড হলো, তারপরে যে bpsc 4.0 সাবজেক্টের বা মেন পরীক্ষা যেটাই বলেন তার যে পরীক্ষা হবে এবং তার জন্য আগাম শূন্য পদ ঘোষণা করা হয়েছে 1,60,000। শুধু তাই নয়, রাজ্যে বাজেট অনুযায়ী কিন্তু, অর্থাৎ কেন্দ্রীয় যে বাজেট প্রকাশ করা হয়েছে সেখানে রাজ্যের শিক্ষা খাতে 10,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যেটা কিন্তু শুধু বিহারেই নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্যান্ডিডেটরাও যেহেতু এখানে অংশগ্রহণ করতে পারছেন, স্বাভাবিকভাবেই তাদের কাছেও কিন্তু অনেকটা হাতে স্বর্গ পাওয়ার মতন, সেটা যে সাবজেক্ট থেকেই আপনি করুন না কেন। বিশেষত ওয়েস্ট বেঙ্গলের দিকটা থেকেই আমরা বলবো, এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে যেভাবে চাকরির একেবারে মরুভূমিতে পরিণত হয়েছে চাকরির বাজারটা, ঠিক একইভাবে কিন্তু বিহারে চলছে চাকরির ভরা বন্যা। আর সেই বন্যাতে কার কার ভাগ্য খুলতে চলেছে, কোন সেই ভাগ্যবান ক্যান্ডিডেট যিনি বিহারে চাকরি পেতে চলেছেন, কেননা বিপিএসসি বলতে বিহার পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, যেখানে বেতন কিন্তু রাজ্য সরকারের তুলনায়, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তুলনায় দ্বিগুণ বেতন মিলবে বলা চলে। আজকের এপিসোডে এই বিহার স্টেট পরীক্ষার 1,60,000 শিক্ষক নিয়োগের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেব এবং এ ব্যাপারেই কিন্তু আজকে আমরা একটু বিস্তৃত আলোচনা করব। যে যে বিষয়গুলোর উপর মেনলি ফোকাস করার চেষ্টা করব সেগুলো দেখুন একে একে এখানে আমরা উল্লেখ করেছি। বিহার স্টেটের রেজাল্ট কবে আসতে পারে, কেননা ইতিমধ্যে অ্যান্সার লিস্ট পাবলিশ করা হয়ে গেছে, কিন্তু তার রেজাল্টের জন্য কিন্তু সকলে অপেক্ষা করছে, কেননা রেজাল্ট যতক্ষণ আসছে প্রত্যেকেই কিন্তু স্যাঙ্গুইন নয়। সেই সঙ্গে টায়ার 3.0 এর রেজাল্ট কবে বেরোবে, কেননা আমরা 4.0-র জন্য অপেক্ষা করছি, কিন্তু তার আগে যে 3.0-র পরীক্ষা হয়েছে এবং যে পরীক্ষায় পাস করলেই, এবং শুধু পাস করলে হবে না, কাট অফের মধ্যে এলে বা র্যাঙ্কের মধ্যে এলে সরাসরি চাকরি মিলবে, সেই পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে, সেই সঙ্গে বিহার স্টেট পরীক্ষার রেজাল্ট কবে দেবে যেমন জানবো, ঠিক একইভাবে 4.0-র ফর্ম ফিল আপ কবে থেকে হবে সে ব্যাপারেও একটু আমরা ধারণা করার চেষ্টা করব। কোন পোস্টে কত ভ্যাকেন্সি থাকছে, কেননা আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1,60,000 ভ্যাকেন্সি ঘোষণা করা হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু সেগুলো কোন পোস্টের জন্য সেগুলো একটু আজকে আমরা ডিটেলস আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে নতুন স্টেট এক্সাম কবে হবে সেটাও জানবো, কেননা বিহারের শিক্ষামন্ত্রী কিন্তু অনেক দিন আগেই, অর্থাৎ এই যে স্টেট পরীক্ষা হলো তার জন্য যে নোটিফিকেশান পাবলিশড হয়েছিল, ফর্ম ফিল আপ হচ্ছিলো, তখনই কিন্তু তিনি জানিয়ে দিয়েছিলেন প্রতি বছর দুবার করে, অর্থাৎ 6 মাস অন্তর বিহার স্টেট পরীক্ষা হবে। স্বাভাবিকভাবেই নতুন স্টেট এক্সাম কবে হবে তারও কিন্তু একটা আমরা আগাম ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করুন এবং সেই সঙ্গে কিছু জানার থাকলে, জিজ্ঞাসা করার থাকলে, মতামত প্রকাশ করার থাকলে, তথ্য দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজকে আমরা ডিটেলস আলোচনায় চলে যাই। প্রথম কথা এটাই যে বিহার স্টেটের রেজাল্ট কবে বেরোবে। ইতিমধ্যে তো অ্যান্সার লিস্ট পাবলিশড হয়ে গেছে, সকলে জানতেও পেরে গেছে কে কত নাম্বার পাবে, পাস করবে কি না। এখানে কিন্তু পাস করার সম্ভাবনা সবথেকে বেশি এবং পাস করে যাবেন সেটা সকলেই বুঝতে পেরেছেন পরীক্ষার হল থেকেই, কেননা প্রশ্নের সারলতা বা প্রশ্ন অনেক সহজ হয়েছে। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু পাস করে যাবে। বিশেষত ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা পাস করার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি, সম্ভাবনা বললে ভুল হবে, পাস করে যাবেন এটাই কিন্তু একদম প্রমাণিত বলা চলে। কিন্তু সকলে এই মুহূর্তে অপেক্ষা করছেন যে টায়ার 4.0-র ফর্ম ফিল আপ কবে হবে, সেটাই আকর্ষণীয় বিষয়। সেই সঙ্গে টায়ার 3.0 রেজাল্ট কবে বেরোবে, কোন পোস্টে কত ভ্যাকেন্সি থাকবে সেগুলো একটু জেনে নিতে পারলে ভালো হয়। যদিও এ ব্যাপারে কিন্তু ডিটেলস নোটিশ দেওয়া হয়নি। যাই হোক, প্রধানত এখানে প্রথম কথা যেটা, বিহার স্টেটের রেজাল্ট বেরোতে পারে কিন্তু আগামী আগস্ট মাসের প্রথম উইকে। আগামী বললেও ভুল হবে, আগস্ট মাস তো পড়েই গেছে বলা চলে। এই আগস্ট মাসের প্রথম উইকের মধ্যেই কিন্তু বিহার স্টেটের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। আর তারপরেই শুরু হয়ে যাবে, অর্থাৎ আগস্ট মাসের সেকেন্ড উইক থার্ড উইক করেই শুরু হয়ে যাবে বিহার পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত টায়ার 4.0-র ফর্ম ফিল আপ। এবং সেই ফর্ম ফিল আপ তো করলে হবে না, তার syllabus আপনাদের জেনে রাখতে হবে এবং সেখানে পরীক্ষা কিন্তু খুব সিরিয়াস হবে। টেট পরীক্ষা যতটা সহজ হয়েছে, এখানে সাবজেক্টের পরীক্ষা বা মেন পরীক্ষা কিন্তু ততটা সহজ হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আবার একইভাবে বিহার স্টেট পরীক্ষা সহজ হয়েছে মানে এখন যে ঝাড়খণ্ড টেট পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে সেখানেও যে প্রশ্ন অনেকটা সহজ হবে সেটা কিন্তু নয়। বিহার স্টেট পরীক্ষার রেজাল্ট পাবলিশড হতে চলেছে আগস্ট মাসের ফার্স্ট উইকের মধ্যে, আর তারপরেই শুরু হয়ে যাবে, অর্থাৎ সেকেন্ড উইক থার্ড উইক করেই শুরু হয়ে যাবে বিহার পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত টায়ার 4.0-র ফর্ম ফিল আপ। আবার ঠিক একইভাবে আগস্ট মাসেরই সেকেন্ড উইকের সময় বা সেকেন্ড মানে 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কিন্তু টায়ার 3.0-র রেজাল্ট পাবলিশড হবে এবং এই রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট হয়ে যাবে। কেন বলুন তো, এখানে তো ইন্টারভিউ থাকছে না, স্বাভাবিকভাবে এখানে ইন্টারভিউয়ের যে দীর্ঘ সময়টা লাগে, ইন্টারভিউয়ের যথেষ্ট সময় লাগে, তো সেই সময়টা এখানে লাগছে না। সরাসরি যারা কাট অফের মধ্যে আসবে সেই কাট অফের মধ্যে থেকেই ক্যান্ডিডেটকে নিয়ে নেওয়া হবে। কেননা এখানে রেজাল্ট পাবলিশের আগে যে কাট অফ তো পর্ষদের কাছে থাকে, সেই কাট অফ অনুযায়ী তারা কীভাবে নিয়োগ করবে সমস্ত পরিকল্পনাটা করে নেওয়ার পরেই কিন্তু তারা এই রেজাল্ট পাবলিশ করে। সেটা শুধু বিহার সরকার কেন, যে কোনো সরকারের ক্ষেত্রেই হয়। নোটিফিকেশান পাবলিশের আগেই তারা কীভাবে পরীক্ষা নেবে, কীভাবে খাতা দেখা হবে, কোন কোম্পানিকে সেই ওই মার্কশিটগুলো দেওয়া হবে, ওই যে ওয়েস্ট বেঙ্গলে যা ঘটেছে বুঝতেই পারছেন, তো সেই রকম কিন্তু সম্পূর্ণটাই একটা ব্লু প্রিন্ট তৈরি হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথেই কিন্তু পর্ষদ খুব তাড়াতাড়ি নিয়োগ করবে, কেননা সামনে 2026-এর বিধানসভা নির্বাচন রয়েছে এবং তাকে কেন্দ্র করেই কিন্তু বিহার সরকার এইভাবে নিয়োগ করবে। আর একইভাবে 3.0-র যে রেজাল্ট পাবলিশড হবে সেখানেও কিন্তু ভ্যাকেন্সি পোস্ট কম নয়, 87,000 প্লাস ভ্যাকেন্সি পোস্ট রয়েছে। অপরদিকে 4.0-তে তার থেকেও ভ্যাকেন্সি পোস্ট বেশি, অর্থাৎ 1,60,000। শুধু বিহারেই নয়, সমগ্র ভারতবর্ষের পাশাপাশি অল ওভার ওয়ার্ল্ডেও কিন্তু এই ঘটনা অনেকটা বিরল। একসঙ্গে এতগুলো ক্যান্ডিডেটকে নিয়োগ করা যে কোনো সরকার কিন্তু এখনও পর্যন্ত করেছে বলে তো আমার জানা নেই। আপনারাও আশা করি আমার সঙ্গে এ বিষয়ে একমত হবেন। আর ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি হচ্ছে দেখুন পরিস্থিতিটা। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলেও দেখবেন ভবিষ্যতে একটা সময় আসবে যখন এরকম লক্ষ লক্ষ ক্যান্ডিডেটদেরকে একসঙ্গে চাকরি দিতে সরকার বাধ্য হবে। তবে সেটা কতদিন পরে আসবে সেটা কেউই জানে না। তো যাই হোক, এখানে আপাতত যে সুযোগ এসেছে, ওয়েস্ট বেঙ্গল থেকে ক্যান্ডিডেটরা আগ্রহ দেখিয়েছে, অংশগ্রহণ করেছে, বিহার সরকারেরও সদিচ্ছা রয়েছে, স্বাভাবিকভাবেই এই পরীক্ষা হবে এবং তার খুব শীঘ্রই অর্থাৎ আগস্ট মাসের শেষের দিক করেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে বা সেকেন্ড উইকের পর থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আবার অপর দিকে 3.0-রও রেজাল্ট পাবলিশড হয়ে যাবে এবং তৎপরেই কিন্তু সেটার রিক্রুটমেন্ট শুরু হয়ে যাবে। অর্থাৎ সব ঠিকঠাক থাকলে কিন্তু 3.0-র নিয়োগটা অর্থাৎ জয়েনিং কিন্তু পুজোর আগেই হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবারে আসি টায়ার 4.0-র ফর্ম ফিল আপ তো বলেই দিলাম। এবার আসি কোন পোস্টে কত ফর্ম মানে ভ্যাকেন্সি রয়েছে। দেখুন এখানে যে 1,60,000 শূন্য পদ ঘোষণা করা হয়েছে, এর মধ্যে এই যে 1,60,000 এটা কিন্তু সম্পূর্ণটাই যে 9, 10, 11, 12 সেটা কিন্তু নয়। এখানে কি বলা হয়েছে বিহার স্টেট, এখানে কিন্তু primary, upper primary, 9, 10, 11, 12, এমনকি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অর্থাৎ মোট 5টা পোস্ট রয়েছে এবং সেই 5টা পোস্টে কিন্তু ভ্যাকেন্সি পোস্ট থাকছে। টোটাল মিলিয়ে 1,60,000। এখানে শিক্ষক বলা হয়েছে, এখানে অধ্যাপকও কিন্তু এখানে রয়েছে। সবথেকে বেশি ভ্যাকেন্সি পোস্ট রয়েছে কিন্তু প্রাথমিকে, অর্থাৎ প্রাইমারি লেভেলে। তারপরে সবথেকে ভ্যাকেন্সি যদি থাকে সেটা হলো কম্পিউটার সায়েন্সে, কম্পিউটার টিচার, যেখানে 26,000-এর বেশি ভ্যাকেন্সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তারপরে 9, 10, আপার প্রাইমারি, 11, 12 এবং অ্যাসিস্ট্যান্ট টিচার। ডিটেলস আপডেট কিন্তু এখনও আসেনি কোন পোস্টে কতগুলো, তবে কম্পিউটারের ওপর কিন্তু 26,000-এর বেশি ভ্যাকেন্সি পোস্ট রয়েছে, সেটারও কিন্তু একটা আপডেট এসেছে। সবথেকে বড় কথা এটাই যে প্রাইমারি লেভেলে, অর্থাৎ বিহারে প্রাইমারি লেভেলে সবথেকে বেশি নিয়োগ হবে, তারপরে হবে 26,000 কম্পিউটার টিচার, তারপরে অর্থাৎ কম্পিউটারের জন্য যারা অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশানে পড়াশোনা করেছেন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা সুবর্ণ সুযোগ। যারা অ্যাপ্লিকেশান করেছেন পাশ করলে প্রত্যেকেই কিন্তু চাকরি মিলবে। এবং এখানে মেন যে এক্সাম রয়েছে সেখানে কিন্তু মানে কাট অফের মধ্যেও আসার একটা ব্যাপার থাকবে না, যা পরিস্থিতি। তো যাই হোক, সেই সঙ্গে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, বাংলা, সংস্কৃত, ইংরেজি কোন পোস্টে কতগুলো আসবে সেগুলো কিন্তু ডিটেলস এখনও পর্যন্ত আপডেট বেরোয়নি। সেই আপডেট এলেই আমরা আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করব। সবথেকে গুরুত্বপূর্ণ এটাই যে পরবর্তী নতুন স্টেট এক্সামও কিন্তু এসে যাচ্ছে, অর্থাৎ এখানে যে 4.0-র form fill up হবে, তৎক্ষণাৎ কিন্তু এদিকে আবার নতুন করে স্টেট পরীক্ষার জন্য কিন্তু নোটিফিকেশান খুব শীঘ্রই পাবলিশড হবে। অর্থাৎ 3.0-র যখন রেজাল্টের পাশাপাশি রিক্রুটমেন্ট হবে, তখন এদিকে হবে 4.0-র form fill up এবং পরীক্ষা। অর্থাৎ যদি আগস্টের শেষ এবং সেপ্টেম্বরের প্রথমের মধ্যে ফর্ম ফিল আপ কমপ্লিট করে ফেলতে পারে বিহার সরকার, অর্থাৎ 4.0-র কথা বলছি, তাহলে কিন্তু সেপ্টেম্বরের শেষ অক্টোবরের শুরু এই সময়টাই কিন্তু পরীক্ষা হয়ে যাবে, মিলিয়ে নেবেন। আর তারপরেই কিন্তু একদম নভেম্বর ডিসেম্বর পেরিয়ে একেবারে জানুয়ারির ফার্স্ট উইকের দিক করে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে 4.0-র জন্য। কেননা তারপরেই এসে যাবে, অর্থাৎ 4.0-র যে রিক্রুটমেন্ট হবে জানুয়ারি মাস 2025, সেই সময়টাতেই কিন্তু বিহার স্টেট নতুন আবার পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার পরেই কিন্তু 2026-এর আগেই কিন্তু 5.0-র রিক্রুটমেন্টও কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ একের পর এক, একের পর এক সমস্ত শূন্যপদ কিন্তু বিহার সরকার পূরণ করে দেবে 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই। আর ওয়েস্ট বেঙ্গলে সেই তুলনায় 2026-এর আগে সব শূন্য করে দিয়ে বসে থাকবে, হিসাব কিন্তু সেরকমই বলছে। তবে সুপ্রিম কোর্টই আমাদের এখন শেষ ভরসা। সুপ্রিম কোর্ট কী আপডেট দেয় আপাতত আমরা 6 আগস্টের দিকে তাকিয়ে রয়েছি। যদিও এর আগে 16ই জুলাইয়ের দিকে সকলেই তাকিয়ে বসেছিলাম, কিন্তু আলটিমেট তেমন তো কিছুই হয়নি। তো যাই হোক, তবুও আমরা 6 আগস্টের দিকে তাকিয়ে বসে থাকবো, দেখা যাক কি আপডেট আসে। আপনারা ভিডিওটি লাইক করার পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যে আপডেটই আসুক আমরা আপনাদের একে একে উপস্থাপন করব। তো মোট কথা এটাই যে নতুন স্টেট এক্সামও কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশান আসতে চলেছে। যারা 4.0-র জন্য অপেক্ষা করছেন তারা ভালোভাবে প্রিপারেশান নিতে থাকুন, কেননা হাতে আর 1 থেকে 1.5 মাসের মতন সময় আছে। যদি আপনারা এই bpsc 4.0 syllabus টার দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু পরীক্ষার সময়সীমা দেওয়া রয়েছে 2.5 ঘন্টা, অর্থাৎ স্টেট পরীক্ষার মতোই। কেননা এখানে স্টেট পরীক্ষার মতোই এখানে পরীক্ষার পূর্ণ মান রয়েছে 150। তবে এখানে কিন্তু বিহার স্টেট পরীক্ষায় যেমন 50% মার্কস পেলে, অর্থাৎ 75 পেলেই, যেহেতু ওয়েস্টবেঙ্গল থেকে সকলেই জেনারেল, স্বাভাবিকভাবে 75 পেলেই যে স্টেট পরীক্ষায় পাস করে যাচ্ছিলেন বা গিয়েছেন, অনেকেও হয়তো মানে অ্যান্সার লিস্ট দেখে বুঝতে পেরেছেন, যদিও এখনও রেজাল্ট পাবলিশড হয়নি, তো প্রত্যেকেই কিন্তু এখানে পাস করে যাবেন। যাই হোক, এখানে যদিও 50%-এ পাস করে গিয়েছিলেন, অপরদিকে ঝাড়খণ্ড পরীক্ষায় কিন্তু 60%-এ পাস করতে হবে। যাই হোক, এখানে যেহেতু পাস করে গিয়েছিলেন তার মানে যে এখানেও পাস করলে হবে তা কিন্তু নয়, এখানে আপনার কাট অফে আসতে হবে, র্যাঙ্কিংয়ে আসতে হবে। 150-এর মধ্যে যে যত বেশি পাবেন ততই, তার মানে 150 যে টোটাল তা কিন্তু নয়, এর মধ্যেও দেখুন কোয়ালিফাইং নেচার রয়েছে। একটু ধৈর্য সহকারে দেখুন, পরীক্ষাটি 3টি ধাপে হবে, অর্থাৎ মোট 3টি ধাপে বা 3টি ভাগে বিভক্ত রয়েছে, 30, 40, 80। দেখুন প্রথম ভাগে রয়েছে 30, যার মধ্যে রয়েছে ইংরেজি প্লাস বাংলা, হিন্দি, উর্দুর মধ্যে যে কোনো একটি। এখানে অন্তত 30% নাম্বার পেয়ে আপনাকে পাশ করতে হবে, অর্থাৎ 9 পেলেই আপনি এখানে পাশ করবেন। অর্থাৎ প্রথম ভাগে 30-এর মধ্যে আপনাকে কমপক্ষে 9 নাম্বার তুলতে হবে, এই যে 30 এবং এর মধ্যে কমপক্ষে 9 নাম্বার তুলতে হবে, তাহলেই চলবে। সবথেকে বড় কথা এটা হলো যে এখানে নেগেটিভ মার্কিং নেই, স্বাভাবিকভাবে এখানে 30টা প্রশ্নের মধ্যে 30টাতেই কিন্তু আপনাদেরকে অ্যাটেন্ড করতে হবে। জেনে হোক না জেনে হোক যদি আপনি অ্যাটেন্ড করেন, আমার বিশ্বাস আপনাদের 9 তো দূরের কথা, 10, 11, 12 উঠে যাবে, ব্যাস, কোনো অসুবিধে নেই। এখানে এটা শুধু কেবলমাত্র কোয়ালিফাইং নেচার, বিশেষ কম্পিটিশান নেই। কম্পিটিশান হবে আপনার এই দ্বিতীয় ভাগ আর তৃতীয় ভাগের মধ্যে, অর্থাৎ আপনাকে কিন্তু 150-এই কিন্তু কম্পিটিশান করতে হচ্ছে না, করতে হচ্ছে কতই, এই 40 প্লাস 80 অর্থাৎ 120-র মধ্যে। তবে দ্বিতীয় ভাগটা একটু কঠিন আছে, যেখানে থাকছে জিকে অর্থাৎ জেনারেল নলেজ, কোথা থেকে কি প্রশ্ন দেবে এটা কিন্তু আমিও জানি না, আপনিও জানেন না, খোদ প্রশ্নকর্তাও কিন্তু এই মুহূর্তে জানেন না, তিনি কি প্রশ্ন দেবেন সেটা তিনিই জানেন। ভূগোল থেকে থাকবে, সাধারণ বিজ্ঞান থেকে থাকবে, স্বাধীনতা আন্দোলন, দেখুন ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতা আন্দোলন যে সময়টা রয়েছে, অর্থাৎ স্বাধীনতা পূর্ববর্তী যে আন্দোলনগুলো রয়েছে, অর্থাৎ 1901 থেকে 1947, এই সময়টা একটু ভালোভাবে লক্ষ্য করলে ভালো হয়। এবং সেই সঙ্গে সবথেকে ভাইটাল ব্যাপার গণিত থেকে প্রশ্ন থাকবে।
আর এই দ্বিতীয় ভাগটাও কিন্তু আপনার এই যে 40 নাম্বার থাকছে, যেখানে জিকে, ভূগোল, সাধারণ বিজ্ঞান, স্বাধীনতা আন্দোলন, গণিত, এগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে, কেননা এখানেই কিন্তু কম্পিটিশান। তৃতীয় ভাগে রয়েছে নিজের পুরো সাবজেক্টটা, অর্থাৎ নিজের যে সাবজেক্ট, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, সংস্কৃত হোক, জীবনবিজ্ঞান হোক, যেটায় আপনি রয়েছেন সেটার উপর কিন্তু আপনার 80 নাম্বার থাকছে। এটা সম্পূর্ণ আপনার নিজের প্রিপারেশনের উপর ডিপেন্ড করছে, কিন্তু কম্পিটিশান হবে আপনার এই দ্বিতীয় ভাগে 40 নাম্বার। এখানে দেখুন আমরা আবারও উল্লেখ করে দিয়েছি, প্রথম ভাগটা হচ্ছে কোয়ালিফাইং নেচার, কেবলমাত্র 9 নাম্বার পেলেই আপনি এখানে 30-এর মধ্যে 9 পেলেই আপনি পাশ করে যাচ্ছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু দ্বিতীয় ভাগে যে রয়েছে 40 আর তৃতীয় ভাগে রয়েছে 80, এই 80-র মধ্যে কিন্তু 80 আর 40 মোট 120, এই 120-র মধ্যে যে যত নাম্বার তুলতে পারবে চাকরি তার জন্য অপেক্ষা করছে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এখানে দেখুন মেধা তালিকা তৈরি হবে এই দ্বিতীয় ভাগ এবং তৃতীয় ভাগ নিয়ে। এই হলো মূল ব্যাপার। এবারে আপনারা আপনাদের নিজেদের মতো করে প্রিপারেশান নিতে থাকুন। প্রথম কথা এটাই যে এখানে সাবজেক্টের ব্যাপারটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত syllabus, এবং যদিও ব্যক্তিগত syllabus হলেও এখানে কিন্তু syllabus যথেষ্ট বড়। তবে এই জিকে, ভূগোল, সাধারণ বিজ্ঞান, স্বাধীনতা আন্দোলন এবং গণিত, এটা কিন্তু প্রত্যেকেই কম বেশি কম্পিটিশান করবে। কেননা আপনার যদি ভূগোলটা প্রিয় সাবজেক্ট হতে পারে, কিন্তু সাধারণ বিজ্ঞানটা আপনার নাও থাকতে পারে। আবার গণিতে আপনি দুর্বল থাকতে পারেন, আবার অনেকে গণিতে শক্তিশালী, স্ট্রং, কিন্তু জিকে, ভূগোল, সাধারণ বিজ্ঞান এই দিকগুলো তার একটু ঢিলেমি রয়েছে। সমস্ত ব্যাপারটা অর্থাৎ আপনার যে সমস্যা আর পাঁচটা ক্যান্ডিডেটেরও একই সমস্যা, কিন্তু কম্পিটিশান কাছাকাছি থেকে যাবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? আপনারা নিজেরাও অভিজ্ঞ। তো এই হলো মূল ব্যাপার। বিহার স্টেট পরীক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট কিন্তু আমরা একে একে আপনাদের দিতে থাকবো। অবশ্যই আপনারা ভিডিওটি কমপ্লিট করার পাশাপাশি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটাই, বিহার স্টেট পরীক্ষাটি সিবিটি মোডে হলেও, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ আপনারা নিজেরাও জানেন, আপনারা নিজেরা পরীক্ষা দিয়ে এসেছেন, নিজেরা কম্পিউটারে বসে পরীক্ষা দিয়ে এসেছেন, কিন্তু bpsc 4.0 পরীক্ষাটি হবে কিন্তু ওএমআর সিটে, অর্থাৎ ওএমআরে কিন্তু আপনাদেরকে দাগ দিয়ে আসতে হবে। সমস্যা হলো একটাই, কি বলুন তো, কম্পিউটারে যখন আপনারা দিচ্ছিলেন তখন আপনি কিছু কিছু ভুল করলেও সেটা ঘুরে গিয়ে সেখানে সমাধান করে ফেলতে পারছিলেন, সংশোধন করে নিতে পারছিলেন, কারেকশান করে নিতে পারছিলেন। কিন্তু এখানে ওএমআর সিট মানে বুঝতেই পারছেন যে একবার যদি ভুল দাগ দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, যদি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ওই সব জায়গাগুলোয় ভুল করেন তাহলে তো আপনার পুরো পরীক্ষাটাই বাতিল হয়ে যাচ্ছে। তাই খুব কেয়ারফুলিভাবে, খুব সাবধানে, খুব সতর্কভাবে, খুব সচেতনভাবে এবং কনসেন্ট্রেট বজায় রেখে কিন্তু আপনাদের পরীক্ষার হলে পরীক্ষা দিতে হবে। তো এই হলো আজকের মূল আলোচনা। এ ব্যাপারে আপনাদেরও কিছু মতামত থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।